সালমান খানের এই ডায়লগটা আমরা অনেকেই হয়তো শুনেছি যে মুঝ পে এক এহসান করনা কি মুঝ পে কোই এহসান না করনা। আর এই ডায়লগটা আমাদের মিডিল ক্লাস লোকেদের ফেভারিট ডায়লগ। এখানে ডায়লগ পর্যন্ত ঠিক আছে, কিন্তু এই অ্যাটিটিউডটা আমাদের এগিয়ে যেতে বাধা দেয়। কারণ এই জিনিসটা আমরা আমাদের পরিবারের লোকেদের থেকে শিখেছি যে যা করো নিজে থেকে করো, অন্যকে কপি করো না। কিন্তু এটা নিয়ে স্যার আইজ্যাক নিউটন বলেন, if I have seen farther than others it is because of standing on the shoulder of giants. মানে উনি এই জন্য জীবনে এগোতে পেরেছেন, যারা ওনার থেকে জীবনে এগিয়েছিলেন উনি ওনাদের কাজকে শেখেন আর তাদের থেকে সাহায্য চান। অশনীত গ্রোভার বলেন যে উনি দীপেন্দর গোয়েলকে স্টার্ট আপের দুনিয়ায় নিজের গ্র্যান্ডফাদার মনে করেন, কারণ উনি দীপেন্দর গোয়েলের কাছ থেকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি অনেক কিছু শিখেছেন। স্টিভ জবস রেগিস ম্যাকিনার থেকে মার্কেটিং শিখেছেন, মাইকেল অ্যাঞ্জেলো লিওনার্দো দা ভিঞ্চির থেকে পেন্টিং শেখেন, এমনকি এলন মাস্ক লেরি এলিসনের কাছ থেকে মেন্টরশিপ নেন। যদি এনারাও বলতেন মুঝ পে এক এহসান করনা কি মুঝ পে কোই এহসান না করনা, তাহলে আমরা কখনোই এনাদের নামও জানতে পারতাম না। নাভাল রবিকান্তের কথা অনুযায়ী সাতটি এমন জিনিস আছে যেগুলো আমাদের কখনো সাকসেসফুল হতে দেয় না। এর মধ্যে সবচেয়ে প্রথম জিনিসটা হলো not using leverage. এই চারটি জিনিস যেগুলো আমাদের লেভারেজ দেয়, যেগুলো ছাড়া আমরা তাড়াতাড়ি ধনী হতে পারবো না। এর মধ্যে সবচেয়ে প্রথম হলো লেবার লেভারেজ। মানে তুমি যদি প্রতিদিন আট ঘন্টা কাজ করো, তবুও তুমি অনেক উইল পাওয়ার দিয়ে হলেও প্রতি সপ্তাহে আশি ঘন্টা কাজ করতে পারবে না। এর জন্য তোমাকে আরও লোককে হায়ার করতে হবে। সেকেন্ড হলো ক্যাপিটাল লেভারেজ, যার মানে হলো যদি দরকার পড়ে তাহলে ইনভেস্টারদের থেকে টাকা নেওয়া আর সেই টাকা দিয়ে নিজের কাজকে অ্যাম্পলিফাই করা। এবং থার্ড আর ফোর্থ হলো কোড আর মিডিয়া। কোডিং করে আমরা যদি কোনো সফটওয়্যার বানাই তাহলে তাতে একবারই খরচ হয়, কিন্তু এই সেম সফটওয়্যারকে বারবার বিক্রি করা যায়। নেক্সট আসে media, for example YouTube, Facebook ইত্যাদি। যেমন ধরো আমি এই ভিডিওটা তোমাদের জন্য বানাচ্ছি, আমার একটা এফোর্টের ফলে এটা অনেক লোকের কাছে পৌঁছাতে পারে, এটা এক ধরনের লেভারেজ। নেক্সট মাইন্ডসেট যেটা আমাদের আগে যেতে দেয় না, wealth creation is not a zero sum game. সেটা হলো আমরা মনে করি যে ওয়েলথ হলো একটা জিরো সাম গেম। চলো এটাকে একটা গল্পের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরা যাক ওয়েলথ হলো একটা পিৎজার মতো, যেটা একটা নির্দিষ্ট পরিমাণেই স্লাইস আছে। যদি কেউ ওই পিৎজাটা থেকে এক টুকরো নিয়ে নেয় তাহলে বাকি লোকেদের জন্য কম পরিমাণ স্লাইসই অবশিষ্ট থাকবে। মানে এটা হলো একটা জিরো সাম গেম। কিন্তু ওয়েলথ ক্রিয়েশন আসলে ঠিক এর বিপরীতে চলে, যেখানে আমরা অনেক লোকের হেল্প নিই। ফর এক্সাম্পল, ইম্যাজিন করো যে তোমার কাছে একটা খুব ভালো রেসিপি আছে পিৎজা বানানোর, কিন্তু তুমি এটা একা করতে পারবে না। তাই তুমি ফার্মারের কাছে যাও, যে তোমাকে র মেটেরিয়াল যেমন আটা, চিজ ইত্যাদি সাপ্লাই দেবে।
রিয়েল লাইফে এদের আমরা ইনভেস্টার বলি। তারপর তোমার একটা ডেলিভারি পার্সন চাই, মানে এমপ্লয়, যে তোমার পিৎজা ডেলিভার করবে অন্য লোকেদের কাছে। এক কথায় বলতে হলে এইভাবে তুমি হাজারো পিৎজা বানাতে পারবে। নেক্সট পয়েন্ট বলে foundation in maths and logic. ধরো আমি যদি তোমাকে বলি যে তুমি কি পাঁচ লাখ টাকা প্রতি মাসে নেবে যতদিন তুমি বাঁচবে, নাকি দশ কোটি টাকা একবারে নেবে? অ্যাকচুয়ালি এই প্রশ্নটা অনেক লোককেই করা হয়েছে আর তারা সবাই একই উত্তর দিয়েছে, পাঁচ লাখ। সবাই পাঁচ লাখ টাকা প্রতি মাসে নিতে রাজি, কিন্তু দশ কোটি টাকা একবারে নিতে নয়। এই ক্ষেত্রে পাঁচ লাখ টাকার অ্যান্সারটা অ্যাকচুয়ালি ভুল, কারণ আমরা যদি দশ কোটি টাকা ব্যাংকে ফিক্সড ডিপোজিটও করে দিই তাহলেও আমরা ইয়ারলি সেভেন থেকে নাইন পার্সেন্ট ইন্টারেস্ট পাবো, যেটা প্রতি মাসে পাওয়া পাঁচ লাখের থেকে বেশি হবে। এখানে আমাদের মধ্যে অনেকে বলবে পাঁচ লাখের অপশানটা এই জন্য নিলাম কারণ দশ কোটি টাকা ম্যানেজ করাটাও এত সহজ না, এত মাথা ব্যথা কেন নেব? কিন্তু কথাটা হলো, যখন আমি তোমাদের প্রশ্ন করেছিলাম তোমরা এই দুটো অপশানের মধ্যে কোনটা চুজ করবে, তখন তুমি তোমার ব্রেনে প্রসেসিং করেছিলে কি না? যদি করে থাকো তাহলে কংগ্র্যাচুলেশনস, তুমি ওই রেয়ার লোকেদের মধ্যে একজন। তুমি কমেন্ট করে নিচে বলতে পারো, কারণ ম্যাক্সিমাম লোকেদের মনে এই ক্যালকুলেশনটা আসেইনি। নাভাল রবিকান্তের কথা অনুযায়ী ম্যাথস আর লজিক হলো সেই বেসিক কম্পোনেন্ট যেটা দিয়ে যে কোনো জিনিসই খুব সহজে শেখা যায়। আর এই বেসিক জিনিসটা যদি আমাদের না জানা থাকে তাহলে আমরা কোথাও না কোথাও ল্যাগ করবই করব। থার্ড এক্সাম্পল হলো we playing the status game. এই দেখো, এখানে সবাই একসাথে ছবি তুলছে কত খুশি হয়ে, কিন্তু আসলে সে ট্রাভেল করছে, যেটা তার একদমই ভালো লাগছে না। সে হাসি মুখে নিজেকে খুশি দেখিয়ে এই জন্য ফটো তুলছে যাতে সে লোককে দেখাতে পারে যে সে কত খুশি। আমরা প্রায় সবাই মাঝে মাঝে এই স্ট্যাটাস গেম খেলে থাকি, আর এই জন্য আমরা এই ধরনের নিউজ শুনতে পাই যেখানে একজন দম্পতি আইফোনের জন্য নিজের বাচ্চাকে বিক্রি করে দিয়েছে। দেখো, ওয়েলথ একটা জিরো সাম গেম একদমই না, কিন্তু স্ট্যাটাস হলো একটা জিরো সাম গেম। এটাকে জেতার একটাই উপায় আছে, সেটা হলো আমরা যেন এই গেমটাই না খেলি। এটাকে বোঝানোর জন্য আমি তোমাকে একটা কচ্ছপ আর খরগোশের গল্প বলছি। তুমি তো এদের একটা রেসের গল্প শুনেছ, কিন্তু অ্যাকচুয়ালি এদের চারবার রেস হয়েছিল। প্রথম রেসে খরগোশ তাড়াতাড়ি দৌড়ায়, তারপর সে ওভার কনফিডেন্ট হয়ে থেমে যায়। কিছুক্ষণ পরে কচ্ছপ ধীরে ধীরে এসে রেস জিতে যায়। সেকেন্ড বার খরগোশটা রেগে যায়, সে খুব জোরে দৌড়াতে থাকে, রেস্ট নেয় না, আর সে ওই রেসটা জিতে যায়। থার্ড বার, এইবার কচ্ছপটা রেগে যায়, সে বলে এবার রেসের জায়গাটা আমি ঠিক করব। তারপর তারা রেস করতে বেরিয়ে পড়ে। যতক্ষণ রাস্তা থাকে ততক্ষণ খরগোশটা দৌড়াতে থাকে। যেই সামনে নদী আসে খরগোশটি থেমে যায়, কারণ সে নদী পার করতে পারবে না। তারপর ধীরে ধীরে কচ্ছপটা খরগোশের কাছে আসে, সে খরগোশের দিকে তাকিয়ে হাসে, তারপর সে নদীতে নেমে নদী পার করে রেসটা জিতে যায়।
এখন পর্যন্ত এই তিনটি গল্পেই স্ট্যাটাস গেম চলছিল, যেখানে একজন জেতার জন্য অন্যজনকে হারতেই হবে। কিন্তু তারপর শুরু হলো চতুর্থ রেস। এখানে কেউ কারোর সাথে কম্পিট করছিল না, বরং কোলাবোরেট করছিল। যতক্ষণ রাস্তা ছিল ততক্ষণ কচ্ছপটা খরগোশের পিঠে করে যাচ্ছিল, তারপর যেই নদী আসলো তখন খরগোশটি কচ্ছপের পিঠে করে নদী পার হয়ে গেল। এইভাবে তারা দুজনে মিলে প্রতিবার নিজেদের রেকর্ড ব্রেক করে। নেক্সট মেন্টালিটি যেটা আমাদের বারবার হারায়, সেটা হলো ভাগ্যে থাকলে টাকা নিজেই চলে আসবে, পরিশ্রম করার কি দরকার। কিন্তু অ্যাকচুয়ালি যে সমস্ত ইন্টেলিজেন্ট লোক আছেন ওনারা ভাগ্যকেও নির্ধারণ করে রেখেছেন। এই ভাগ্য চার ধরনের হয়। প্রথম ভাগ্য হলো ডাম্প লাক। এটা হলো সেই ভাগ্য যেটা আমরা ম্যাক্সিমাম লোকই বুঝি, যেটা হঠাৎ করেই চলে আসে। ফর এক্সাম্পল, তুমি জঙ্গল দিয়ে হেঁটে যাচ্ছ আর যেতে যেতে তুমি দশ কোটি টাকা ভর্তি একটা বক্স পেয়ে গেলে আর তোমার ভাগ্য চেঞ্জ হয়ে গেল। এটা এতটাই রেয়ার যে তুমি ধরেই নাও এরকম ডাম্প লাক তোমার হবেই না। সেকেন্ড টাইপের লাক হলো লাক ফ্রম মোশন, মানে আমরা নিজের জন্য এত অপরচুনিটিস তৈরি করি যে আমাদের সৌভাগ্য আমরা পেয়েই যাই। ফর এক্সাম্পল, তোমার কাছে একটা ভালো আইডিয়া আছে, তুমি কোডিং শিখে অনেক পরিশ্রম করে একটা বেসিক অ্যাপ্লিকেশান তৈরি করেছো, কিন্তু এটাকে এক্সপ্যান্ড করার জন্য তোমার আরও ইনভেস্টমেন্ট দরকার। তুমি বহু টেক মিটআপে যাও, অনেককে ইনভেস্টমেন্টের জন্য অফার করো, কিন্তু বারবার রিজেক্ট হও, তারপর আবার অন্যজনকে বলো, আবার রিজেক্ট হও। এইভাবে কিছু সময় পর অবশেষে তুমি একজন ইনভেস্টার পেয়ে যাও যে তোমার আইডিয়ার ওপর টাকা লাগাতে রাজি থাকে। এই লাকটা হলো সেটা যেটা তুমি নিজে তৈরি করেছো, নিজের এফোর্ট দিয়ে, নিজের মোশন দিয়ে। তৃতীয় টাইপের লাক যেটা আমরা ক্রিয়েট করতে পারি সেটা হলো লাক ফ্রম অ্যাওয়ারনেস, মানে আমরা যদি নিজেকে নলেজেবল রাখি তাহলে আমরা নতুন জিনিসে লাক ক্রিয়েট করতে পারি। ফর এক্সাম্পল, ধরো তোমার একটা বেকারির শপ আছে, সেখানে কাস্টমাররা বারবার জিজ্ঞাসা করছে যে দাদা আপনার কাছে কি গ্লুটেন ফ্রি অপশান আছে? এখানে যদি তোমার এই ব্যাপারে কোনো নলেজ না থাকে তাহলে তুমি এই ব্যাপারে কোনো ইন্টারেস্টই নেবে না, সোজাসুজি কাস্টমারকে বলে দেবে যে না, আমার কাছে এরকম কোনো অপশান নেই। কিন্তু তুমি যদি এই ব্যাপারে রিসার্চ করো আর সত্যি সত্যিই একটা গ্লুটেন ফ্রি প্রোডাক্ট বানিয়ে ফেলো, তাহলে তুমি তোমার বাকি প্রোডাক্টের পাশে এই প্রোডাক্টটাও লঞ্চ করতে পারো, যেটা থেকে তুমি আরও বেশি আর্ন করতে পারো। ফোর্থ টাইপ অফ লাক যেটা ডাম্প লাকের থেকে ডিফারেন্ট, সেটা হলো ইউনিক ক্যারেক্টার। যেমন ধরো কোনো মিস্ত্রি যে প্রতিবার লোকেদের বেড বানিয়ে দেয়, টেবিল বানিয়ে দেয়, সে সবচেয়ে ভালো ডিজাইন আর হাইয়েস্ট কোয়ালিটির কাজ দেয়। এবার ধরো সে একটা দোকান খুলতে চায়, কিন্তু তার কাছে দোকান খোলার মতো টাকা নেই। এবার ধরো সে এমন একজনকে পেয়ে গেল যার সাথে পার্টনারশিপে সে দোকান খোলার সুযোগ পেয়ে গেল আর সে দোকান খুলে ফেললো। এটা কোনো ডাম্প লাক না, এটা হলো একটা ইউনিক ক্যারেক্টার লাক, যেটা ব্যবহার করে আমরা সাকসেস হবার প্রবাবিলিটিকে বাড়াতে পারি। এরপর যে জিনিসটা আমাদের এগিয়ে যেতে দেয় না সেটা হলো জেলাসি।
হিংসা করাটা হিউম্যান নেচারের মধ্যেই একটা, কিন্তু এখানে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, তুমি যে জিনিসটা নিয়ে অন্যের ওপর হিংসা করছো সেটা তোমাকেও পরিশ্রম করে অ্যাচিভ করতে হবে। না হলে ওই হিংসাটা মনের মধ্যে পুষে রাখলে অথচ তারপর কোনো পরিশ্রমই করলে না, এটা হলো মৃত্যুর সমান। এরপর যে জিনিসটা আমাদের এগিয়ে যেতে বাধা দেয়, বড্ড দামি বই, এটাতে আমি কেন টাকা ইনভেস্ট করব। ওয়ারেন বাফেট নিজের মধ্যেকার দুর্বলতাটা বুঝে গিয়েছিলেন যে আমি কখনোই লোকেদের সামনে কথা বলতে পারবো না, তাই উনি ডেল কার্নেগির কোর্স করে নিয়েছিলেন, how to make friends and influence people. উনি বলেন কোর্স করার ফলে ওনার এতটাই কারেজ এসে গিয়েছিল যে উনি ওনার ওয়াইফকে সাহস করে প্রপোজ করে দিয়েছিলেন। টাকা তো ওখানেই উসুল হয়ে গিয়েছিল। আর আজ ওই কোর্সটার কারণে আজও যখন শেয়ার হোল্ডারদের সাথে কথা হয় তখন উনি খুব সহজেই নিজের শেয়ার হোল্ডারদের কনভে করে দেন। বন্ধুরা, এগুলোই হলো ওই সাতটা পয়েন্ট নাভাল রবিকান্তের অ্যাকর্ডিং, যেটার সাথে আমি হান্ড্রেড পারসেন্ট এগ্রি করি। এনিওয়েজ, যদি তোমার মনে হয় যে এই ভিডিওটা তোমার ফ্যামিলি বা ফ্রেন্ডসদের মধ্যে কারোর কাজে লাগতে পারে, তাহলে তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারো। এইভাবেই সঙ্গে থাকো আর শুনতে থাকো স্বনিয়ন্ত্রিত জীবন।